আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে Malaysia international airport terminal 2। এখানে যে লাল রঙের বিমানগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হলো এয়ার এশিয়ার বিমান। এই টার্মিনাল 2-এ কিন্তু শুধু এয়ার এশিয়ার বিমান ব্যতীত অন্য কোনো বিমান এখানে দেখতে পারবেন না। এই এয়ারপোর্টটা দেখতে কিন্তু খুবই অসাধারণ। দেখুন রাতের আলোতে বিমানগুলো কিভাবে ল্যান্ডিং করছে, দেখতে কিন্তু খুবই অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।